আছে। আর এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশের মধ্য দিয়ে আজকে আমাকে দাওয়াত করেছেন। আমি তো একটু আগে বলেছি যে আমার ভালোবাসা যায়নি, ভালোবাসা আছে। যখন আমাকে চাবেন তখনই আমাকে পাবেন। পাশাপাশি বক্তব্য না বাড়িয়ে একটু পরে দোয়ার দিকে চলে যাব। দোয়ায় আমরা সবাই শরীক হব। পরিশেষে একটি কথা বলতে চাই যে আমি ইলিয়াস মোল্লা যতদিন বাঁচবো আপনাদের পাশে থাকবো। আমি ইলিয়াস মোল্লা যতদিন বাঁচবো আপনাদের সবাইকে ভালোবাসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আমি দোয়া করব। আমরা সূরা ফাতিহা একবার পড়ি, সবাই সূরা ইখলাস তিনবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
নিচে নামেন, নিচে নামেন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হে আল্লাহ, আজকে রোজার ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ সূরা ফাতিহা পড়েছে, সূরা ইখলাস পড়েছে। আল্লাহ এই সবটুকু আমাদের প্রিয় নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিন। হে আল্লাহ, সূরা ফাতিহার উসিলায়, সূরা ইখলাসের উসিলায় আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দিও। হে আল্লাহ, সূরা ফাতিহার উসিলায়, সূরা ইখলাসের উসিলায় আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো। আল্লাহ বাংলাদেশ ফিল্ম ক্লাবের লিমিটেডের সৌজন্যে এই অঙ্গ প্রত্যঙ্গভাবে যারা জড়িত ছিল, আল্লাহ যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তুমি তাদেরকে বেহেশত নসিব করো। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো। হে আল্লাহ, এই এফডিসির প্রতিষ্ঠাতা আমাদের হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আল্লাহ টঙ্গিপাড়ায় শুয়ে আছে। আল্লাহ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের যারা 15 আগস্টে চলে গেছে, আল্লাহ তার নসিব করো। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো। হে আল্লাহ, এই এফডিসিতে বাংলাদেশ শিল্প ফিল্ম অনুষ্ঠান হয়েছে, আল্লাহ আরো যেন বেশি বেশি আরো উপরে উঠতে পারে সে তৌফিক দান করো। হে আল্লাহ, আমরা যারা যারা আমিন আমিন বলছি, আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা দুনিয়া থেকে যারা চলে গেছে, আল্লাহ তুমি তাদেরকে বেহেশত নসিব করো, তুমি তাদেরকে জান্নাতবাসী করো। আল্লাহ তুমি আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের আজকের এই রোজাকে তুমি কবুল করে নিও। আল্লাহ তুমি আমাদের ইফতারকে তুমি কবুল করে নিও। আল্লাহ এত সুন্দর একটি যারা আয়োজন করেছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নিও।
আরমান ভাই।
আল্লাহ যারা যারা এত কষ্ট করেছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নিও। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সভাপতি, director admin.
S Karate TV.